আমি সবসময় কিছু অল্প কিছু কেক আমি বাসায় রেখে আসি, এটা আমার অভ্যাস, পুরাতন অভ্যাস আমার আগে থেকেই।
দারুণ দারুণ ভাই আপনারা।
আমি এটা কেন করে আমি বলি, অনেকে আসে অফিস শেষ করে আসে, দূর দূরান্ত থেকে আসতেছে, তারা হচ্ছে গিয়ে যদি আস্তে আস্তে কিন্তু এখান পর্যন্ত আস্তে আস্তে কিন্তু পায় না অনেকে। বিকেলে অনেকগুলো কেক নিয়ে আসি, পঞ্চাশটা প্লাস কেক নিয়ে আসি। তো বিকেলে হয় কি কেউ চারটা পাঁচটা আনাম কেকও নিয়ে যাচ্ছে। রাত্রে যখন লাস্ট টাইমে যে জিনিস অল্প কটা জিনিস সেগুলো নিয়ে আসি, এগুলো একদম সীমিত আকারে সেল করি, আনাম কেক সেল করি না, সবাই যাতে পায় ওই হিসাব করে দুই পিস তিন পিস করে সবাইকে দিই, যার কারণে মোটামুটি কেউ আশা করে ফেরত যায় না ইনশাল্লাহ।
যাক, চমৎকার, দারুণ একটা আইডিয়া, আপনার খুব পছন্দ হয়েছে আপনার নিয়মগুলা, আমার থেকে খুব ভালো লাগছে ভাইয়া। আপনাকে আজকে সরাসরি দেখি ভাই, কি যেন বলবো, খুব ভালো লাগতেছে ভাই।
Thank you, thank you so much. এই যে আপনারা ভালোবাসতেছেন, আপনারা আসবেন। আমি বলি সবসময় বলি, ইউটিউবার যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা ইউটিউব ইউটিউব চ্যানেলে যারা কাজ করে বা বিভিন্ন মিডিয়া নিয়ে যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই এই পর্যন্ত আসা। আপনারা যদি আমাদেরকে প্রেজেন্ট না করতেন, আমাদের খাবারগুলো যদি মানুষের সামনে প্রেজেন্ট না করতেন, তাহলে আমরা কখনোই চৌষট্টি জেলার মানুষের কাছে, দেশের বাইরের মানুষের কাছে প্রেজেন্ট হইতে পারতাম না। শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু আজকে চৌষট্টি জেলার মানুষ আমার এই জাকির ভাইকে চেনে। তো আপনাদের ঋণ কখনোই ভুলতে পারবো না ইনশাল্লাহ। প্লাস আমি বলবো যে আপনারা সবসময় থাকবেন। গত এক সপ্তাহ আপনারা আগারগাঁতে ছিলেন না, মনে হচ্ছে যে আগারগাঁ একটা মানে একদম ফাঁকা, পুরো রাস্তা একদম কোনো মানুষজন ছিল না। আপনারা যেখানে থাকবেন, আপনাদের প্রচার পরিচালনা প্লাস হচ্ছে গিয়ে আপনাদের যে মানে প্রমোট, আমাদের যে খাবারগুলো যে আপনারা প্রমোট করতেছেন বা খাবারগুলো যে আপনার সবার সামনে উপস্থাপন করতেছেন, যেভাবে সবাই দেখতেছে, খাচ্ছে এসে, আপনারা সবসময় আসবেন। আমরা বলবো যে আপনারা কখনো আমাদেরকে ছেড়ে যাবেন না, প্লিজ কখনোই আমাদেরকে ছেড়ে যাবেন না। আপনারা আসবেন, আপনারা প্রতিদিন আসবেন, আপনারা যেখানে থাকবেন মানুষ কিন্তু সেখানে থাকবে ইনশাআল্লাহ।
কেন আসবো ভাই?
এই যে আমাদেরকে ভালোবাসেন যে, আসবেন ভাইয়া। ভাইয়া হাসতে কিন্তু খুব সুন্দর ভাইয়া।
নতুন কোনো আপডেট আছে?
হ্যাঁ ভাইয়া, আপডেটটা হচ্ছে আমি ভাইয়া পৃথিবীর সবচাইতে সুখী মানুষ।
কি আপডেট বলেন?
আমি কন্যা সন্তানের বাবা হয়েছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, যারা আপনার ভিউ আছে তার সবাইকে বলবেন যে দোয়া করার জন্য। আলহামদুলিল্লাহ বাবা বাবু এবং বাবুর মা দুজনই ভালো আছে। বাবুর নাম রাখতে হচ্ছে আমাতুল্লাহ আরশি। হ্যাঁ জি, আল্লাহ সবচাইতে পছন্দের নাম। দোয়া করবেন যাতে আল্লাহ হচ্ছে গিয়ে একটা ভালো নেককার বান্দি হিসেবে তাকে কবুল করে নেয়। আমি বাবা হিসেবে চেষ্টা করব আমার মেয়েটাকে একদম পর্দার আড়ালে রেখে একটা বাবা যতটুকু দায়িত্ব যে একটা মেয়েকে ইসলামিক শরীয়ত অনুযায়ী যেভাবে মানুষ করা দরকার, আমি ঠিক সেভাবে চেষ্টা করবো আমার মেয়েটাকে মানুষ করার জন্য।
আমিন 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 আমিন।
আমি আমার একটা ছেলে বাবু আছে আব্দুল্লাহ আল আহির, ওর বয়স তিন বছর, চার তিন বছর শেষ, চার বছরে পড়লো। আর মেয়ে হচ্ছে গিয়ে এক সপ্তাহ বয়স। আকিক এখনো দেই নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই খুব শীঘ্রই দিব, সেটা ইনশাল্লাহ বলবো।
কেক নিয়ে কি প্ল্যান কি? এক সপ্তাহ ছিলেন না বা আমরা ছিলাম না,
কেক আপাতত হচ্ছে এই এক সপ্তাহের মধ্যে নতুন দুটো আইটেম নিয়ে আসছি ভাইয়া। এক হচ্ছে গিয়ে লেমন ফ্লেভার ছিল, আর একটা হচ্ছে পেস্তা। পেস্তাটা রবিবারে আনবো, আজকে লেমন ফ্লেভারটা নিয়ে আসছি, সীমিত নিয়ে আসছি। আজকে দশটা কেক নিয়ে আসছি লেমন ফ্লেভার, দশটা প্রথমেই শেষ। হ্যাঁ, আজকে আর লেমন হয়তো আসতে পারে, চারটার মতো আসতে পারে, যদি আসে ইনশাল্লাহ আবার সবাই পাবেন। আর এছাড়া হচ্ছে ভাই একটা আউটলেট খুব শীঘ্রই নিব। আপনাদের যখন এত ভালোবাসা পাচ্ছি, মানুষের এত ভালোবাসা পাচ্ছি, এখানে তো বসায় বসার কোনো স্কোপ নাই। একটা এমন একটা জায়গা নিব যেখানে মানুষ সুন্দর করে বসে, অনেক মানুষ একসাথে বসে যাতে খেতে পারে।
প্ল্যান আছে কোন এরিয়াতে?
ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার আপনাদের মাঝে বলবো এটা, কারণ এখনও আসলে খুঁজে পাই নাই, খুঁজতেছি বিভিন্ন জায়গায়, কারণ আমার বাজেট খুবই কম ভাইয়া। কারণ এখনও আল্লাহ ওই ওই রকম যে ঢাকার মধ্যে কোটি টাকা আপনার ইনভেস্ট করে কোনো একটা প্রতিষ্ঠান দিব, আর মোহাম্মদপুর, মিরপুরে মিরপুরে যেখানে যাব না কেন অ্যাডভান্স মিনিমাম লাখ কোটি টাকার নিচে হয় না ভালো একটা পজিশন।
বাবু ভাই
সো চেষ্টা করতেছি সুন্দর একটা জায়গা যেখানে পর্যটন এলাকা, যেখানে হচ্ছে কি মানুষ ঘুরতে যায়, এরকম একটা জায়গায় সুন্দর একটা পরিবেশের মধ্যে যাতে সবাইকে কেক খাওয়াইতে পারি। আমার শুধু কেক ডেজার্ট আইটেমই থাকবে ইনশাল্লাহ, অন্য কোনো আইটেম থাকবে না, শুধু ডেজার্ট আইটেম।
সুপার।
আজকে কয় পিস নিয়ে আসছিলেন?
আজকে পঞ্চাশটা নিয়ে আসছি, আসছি পাঁচটার সময়, বৃষ্টির কারণে খুলতে খুলতে সাড়ে পাঁচটা বেজে গেছে, তো যার কারণে হচ্ছে গিয়ে সাড়ে চার সাড়ে পাঁচটা থেকে এখন পর্যন্ত সাড়ে ছয়টা বাজে মেবি, এ পর্যন্ত পঞ্চাশটা কেক সেল করে ফেলছে ইনশাল্লাহ।
এখন তো আর কোনো সমস্যা থাকলো না।
এই সামনে লিমনের সামনে খাড়া করো, লিমন সামনে যাও। এই শুভ, এই শুভ, এই আমার শুভ কই? শুভ সামনে আসো, শুভ সামনে আসো।
ভাই আপনার ভলান্টিয়াররা কই?
আচ্ছা সবাই সামনে আছে ভাইয়া।
হ্যাঁ বাবু ভাই, এটা কবে থেকে? আমি আজকেই দেখতেছি।
এই লাস্ট কোশ্চেন,
ভাইয়া আলহামদুলিল্লাহ এখন প্রশাসন তাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক ছিল, আমি প্রথম থেকে বলতেছি।
হাই শুভ। ভালো।
এক, দ্বিতীয়ত হচ্ছে কি তারা যদি এই উদ্যোগটা না নিত আজকে আমরা এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারতাম না। ওনারা যদি একজন একজন করে ডেকে ডেকে যদি আমাদেরকে সচেতন করতো, আমরা কেউ সচেতন হতাম না, সবাই আবার এলোমেলো। যার কারণে ওনারা ওনাদের মতো করে খুব সুন্দর একটা প্ল্যান করে সবাইকে প্রথমে উচ্ছেদ করছে, এখন আবার ডিসিপ্লিনের মধ্যে সবাইকে বসাইছে, যার কারণে এখন রাস্তা জ্যামজট হচ্ছে না। আমাদের ভলেন্টিয়ার আছে, আমার আগে ছিল তিনজন, এখন পাঁচজন ভলেন্টিয়ার কাজ করে শুধু সামনে রাস্তা ক্লিয়ার করার জন্য। প্লাস রাস্তা ছেড়ে দিয়ে এখন আমরা পার্কিং লটে চলে আসছি, যাতে হচ্ছে মানুষের কোনো সমস্যা না হয় ভাইয়া। দিন শেষে এন্ড অফ the day সবাই যাতে সুন্দরভাবে যাতে জায়গাটা উপভোগ করতে পারে ভাইয়া।
এখন প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন তাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট রাইট ভাইয়া। ওনারা যদি ডিসিশনগুলো যেগুলো নেয় এগুলো আমাদের ভালোর জন্যই নিচ্ছে, কিন্তু ওনারা যদি এইসব ডিসিশন না নিত আজকে হয়তো এখানে যে পরিমাণ বিশৃঙ্খলা হইতো কল্পনার বাহিরে। কারণ শুক্রবার শনিবার এখানে মেলার মতো হয়, প্রচুর মানুষ হয়, এত পরিমাণ মানুষ হয় যে দেখেন মানে এমনিতেই জ্যাম লেগে যায়। তার মধ্যে যদি এই আগের যে সমস্যাটা ছিল এটা যদি এখন থাকতো তাহলে আরও সমস্যা বেঁধে যেত। রাস্তা মিরপুর।